হাই গাইস, সবাইকে বলি গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আর দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে বাবা, এই তাকাও শোনা। অনেক দিন সত্যি বলতে এরকম সময় আমরা কখনো বেরোই না, বলতে গেলে আমি আর ছেলে তো কোনোদিনই না। ছেলের আজকে ভ্যাকসিন আমাদের কাঠিপোতাতে ওইখানেই দেবো আর কি, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। এখন পুরো 12টাই বাজে, হাঁপিয়ে যাচ্ছি ওকে নিয়ে, আবার ছাতা। তো চলো তোমাদের পরে দেখাবো, তো বাই।
তো এখানে দেখো, ওর দেখো ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে আর বসে আছে, আর একটা বাচ্চাকে দেখো দিচ্ছে, মানে আমার ছেলের থেকে ছোট একটা মেয়ে আর কি।
তো গাইস বাড়িতে চলে এসেছি আর ফ্যান ছেড়ে দিচ্ছি ওপরে, ছেলে ওটাই দেখছে। বাবাই খুব কষ্ট হয়েছে জানো, এইপারে হাতে দুটো পায়ে আর এই পারে হাতটাতে, এই হাতটাতে দিয়েছে বাবা, এই হাতে দিয়েছে তাই না সোনা? আর দুটো পায়ে দিয়েছে। সত্যি তিনটে তিনটে ভ্যাকসিন দিয়েছে, মানে এটা চারটে ছিল, তো সেখানে তিনটে দিয়েছে, একটা ছিল না, ওটা আবার এক মাস পরে নিতে হবে। তাই হলো বাঁচোয়া, একটা হলেও একটু কম হয়েছে, মানে সত্যি ছেলের দিকটাও ভালো। মানে সত্যি দেখো কত চঞ্চল ছেলে, রোদে গিয়ে এসে মানে আমার ব্যাটা শুকিয়ে গেছে। বাবাই খুব কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই, মা আছে। কিছু বলবে শোনা সোনা? তো চলো একে এখন খাওয়াই। আর আমি তো রান্না বান্না করেই রেখে গেছিলাম। হ্যালো গাইস, ওই যে ছেলেকে নিয়ে আসছে মা, আমরা গেছিলাম ঘুরতে ওই মাসিদের বাড়ি। বাবাই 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 তুমি কি দেখছো? দেখো এখানে যে ধুনো দেওয়া আছে, ওই ধুনোটাকেই ও দিচ্ছে। বাবাই আর আলু ভাজা হবে এটা। আর এখানে এই যে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের তরকারি হবে, এটা বাবা আর আমি খাবো।
ডিসেম্বর ফের বৈঠক করে তৃণমূলের বীরভূম কোর কমিটি।
হাই বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ব্রাইটনেসটা বাড়াই।
তৃণমূলের একাংশের মতে কোর কমিটির বৈঠক হলেও নেতাদের মধ্যে ঠান্ডা লড়াই অনেকেই টের পেয়েছেন, যার জেরে গত 2.5 মাসে বীরভূমের তৃণমূল কোর কমিটির কোনো বৈঠকই হয়নি, অর্থাৎ অনুমতি হননি কেষ্ট কাজল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ঠিক 9:30। আর এখন যত গরম পড়ছে না ততই মানে বাড়ছে রাত।
এর আগে বিজয়া দশমীর একাধিক অনুষ্ঠানে এক মঞ্চে দেখা যায়নি দুজনকে। মঞ্চে যখন অনুব্রত মণ্ডল, এরপর আজও দেখা গিয়েছে মঞ্চে কাজল, কিন্তু কেষ্ট চেয়ার ফাঁকা।
দেখো ঠোঁটটা ফেটেছে, মানে যত গরম হচ্ছে তত খাওয়ার লেট হচ্ছে, কিন্তু ঘুমাতে ঘুমাতে আমাদের পুরো যেন 12টা বাজে।
এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার তৃণমূলের বিশাল অধিবেশনে চেয়ে দিলেন সঙ্গে 26-এর ভোট।
এই এখন শোবো, কিন্তু ফোন নিয়ে ঘাঁটবো, ছেলে উঠবে, ছেলেকে খাওয়াবো, এইসবই করতে থাকি।
এই সময় বীরভূমের বিপদগ্রস্ত চাকদা, তাই সবাইকে একজোট হয়ে কাজের নির্দেশ।
তো আজকে হচ্ছে কি ছেলের ভ্যাকসিন দিয়েছিল 3টে, মানে 10 মাসে ভ্যাকসিন ছিল 4টে, তো একটা ছিল না বলে 3টে দিয়েছে, দুটো পায়ে একটা হাতে। আর যেটা ডিউ আছে সেটা 1 মাস পরে, মানে ও আজকে ভ্যাকসিন নিল 28 তারিখে, মানে 28শে ফেব্রুয়ারি লাস্ট তারিখেই নিল, মানে এই মাসের শেষ। আর পরে মানে পরের মাসেই এরকমই 28-29-এর মধ্যে হবে আর কি, ঠিক আছে ভ্যাকসিনটা।
মেমোরি কার্ডটা কোথায় রাখবে? দাঁড়াও, দেখছি, কালকে মনে করে।
তো ওটাই একটা দেওয়া হবে পরের মাসে। তো আমি ভাবলাম ঠিক আছে, বাচ্চাটা একটু হলেও কষ্টটা কম হলো। তো চলো এটাই তোমাদের বলার ছিল। আর সত্যিও মানে, আর এই ভ্যাকসিনটা কী বলো তো, মানে ওই যে আগে যেগুলো ভ্যাকসিন দিয়েছিল জ্বর আসতো, তারপর জ্বরের ওষুধ খাওয়াতে হতো, কিন্তু এই ভ্যাকসিনটাতে জ্বর ফর ওইসব আসবে না, সর্দি কাশি থাকলেও আপত্তি নেই।
ওই লাইটটা দেখি।
তো এই ছিল। আর ও সত্যি এই ভ্যাকসিনটা নিয়েও ঠিক আছে, অন্য অন্য ভ্যাকসিনগুলোতে দিয়ে মানে জব্দ হয়ে গেছিলো, একদম শরীর খারাপ হয়ে গেছিলো, কিন্তু এটাতে কিছু হয়নি, তো বেটার আছে, ঠিক আছে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।